Shakib Khan আবারও প্রমাণ করলেন সে বাংলাদেশের একটা ডায়মন্ড। বিশ মিনিট শোরুম উদ্বোধনের জন্য তার চার্জ ছিল পঁয়ত্রিশ লক্ষ টাকা, যা বাংলাদেশের ইতিহাসে সব থেকে বেশি পারিশ্রমিক নিয়েছিল মেগাস্টার Shakib Khan. বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে এই প্রথম কোন নায়ক যিনি বিশ মিনিটে পঁয়ত্রিশ লক্ষ টাকা চার্জ করেছেন। বাংলাদেশের ইতিহাসে এমন কোনো নায়ক নেই যে এত পরিমাণে টাকা চার্জ করেন। আপনি একটা জিনিস খেয়াল করলে দেখবেন, চিত্রনায়িকা Apu Biswas তিনি শোরুম উদ্বোধন করেন পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা বা এক লক্ষ টাকার বিনিময়ে। সেই জায়গায় Shakib Khan মাত্র বিশ মিনিট সময় দিয়েছেন, সেই বিশ মিনিট সময়ের দাম ছিল পঁয়ত্রিশ লক্ষ টাকা, যা বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে সব থেকে ব্যয়বহুল একটা কারণ ছিল। এমনকি Shakib খানের আউটফুট নিয়ে অনেকেই কথা বলছেন, দেখলাম অনেকেই ট্রল করছেন যে Shakib Khan নাকি তামিল ইন্ডাস্ট্রির কোন নায়ককে কপি করেছেন। কিন্তু না রে ভাই, Shakib Khan দুই হাজার তেরো সরি দুই হাজার সতেরো সালে তার তুফান সিনেমার সেই লুকটা এখনো ছিল। আপনার যদি বিশ্বাস না হয় আপনি Shakib খানের তুফান সিনেমার লুকটা একটু দেখতে পারেন। সেই তুফান সিনেমায় Shakib খানের লুক ছিল, বর্তমানে যে সোলজার সিনেমার যেই লুকটা ছিল সেই লুকটাই তুফান সিনেমায় ছিল। তাহলে আপনারা কিভাবে বলেন, কিভাবে ট্রল করেন? Shakib Khan মালায়ালাম ইন্ডাস্ট্রির মতো একটা নিচু কোয়ালিটির একটা ইন্ডাস্ট্রিকে কপি করেছে মেগাস্টার Shakib Khan. Shakib Khan বাংলাদেশের একজন মেগাস্টার, সে যদি এইভাবে কপি করে তাহলে বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে তার কোনো নাম ও গন্ধ খুঁজে পাওয়া যেত না। Shakib খানের বয়সে অনেকেই ছিল, সবাই বালির সাথে মিশে গেছে, কিন্তু Shakib Khan সে বাংলাদেশের একজন মেগাস্টার, তার দাপটের সাথে সে এখনো এই ইন্ডাস্ট্রিতে টিকে।